হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে বাড়ির ট্যাঙ্কি মানে প্রচুর পরিমাণে যখন আয়রন হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, কিভাবে পরিষ্কার করতে হয় সেটা দেখাবো। চলুন তাহলে দেখা যাক। প্রথমে আমরা আমাদের ট্যাঙ্কির পানিগুলা যা ছিল সবগুলা নিচে আর কি আমরা ঢেলে ফেলবো, পরিষ্কার করে ফেলবো। আপনারা প্রথমে ভাবছিলেন ছাতা কেন মাথায় দিছিল, ওই সময় বৃষ্টি হচ্ছিলো। আসলে রোদ্রের সময় করলে ট্যাঙ্কিটা আরও বেশি ভালোভাবে পরিষ্কার হতো। তো আমরা প্রথমে কি করলাম, প্রথমে হচ্ছে আমরা পুরো ট্যাঙ্কির পানিগুলো সব নিচে একদম যতগুলো ট্যাঙ্কির ভিতর পানি আছে সব নিংড়ে নেব এবং সব পানিগুলা ছেঁকে নেব, যাতে ভিতরে কোনো রকম পানি না থাকে, অল্প একটু পানিও না থাকে। যদি পানি থাকে তাহলে ট্যাঙ্কিটা ভালোভাবে পরিষ্কার হবে না। তো আপনারা দেখতে থাকুন। তো প্রথমত আমরা ট্যাঙ্কিটা পরিষ্কার করার জন্য আশপাশে ট্যাঙ্কির কিছু আগাছা ছিল সেগুলোও পরিষ্কার করে নিলাম। এবার আপনারা দেখেন ট্যাঙ্কির ভিতর কি পরিমাণ নোংরা, কি পরিমাণ ময়লা জমেছে এবং কি পরিমাণ জং ধরেছে। আপনারা দেখতে থাকুন, লাস্টে আপনারা দেখবেন এখানে কোনো পরিমাণ ময়লা থাকবে না, একদম পুরো ক্লিন হয়ে যাবে, সুন্দর মানে দেখা যাবে, চেহারা দেখা যাবে এরকম। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, লাস্টে মজা আছে। তো প্রথমত আমরা পানিগুলো সব ছেঁকে নিছি, অল্প একটু পানি ছিল সেগুলো আমরা ছেঁকে নিলাম। পুরো পানি দেখুন, কোনো পরিমাণ পানি থাকবে না, অল্প একটু পানি থাকবে না। যদি একটু পানি থাকে ভালোভাবে পরিষ্কার হবে না। এখন দেখতে থাকুন সেই ম্যাজিক জিনিসটা আমরা দিচ্ছি, যেটার কারণে আমাদের পুরো ট্যাঙ্কি ক্লিন হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। তো মাঝখানে একটু ওইটা দেওয়ার পরে চলে আসছিলাম এদিকে, এসে একটু মানে আমার ফুল গাছটা একটু দেখছিলাম, একটু দিচ্ছি আবার এদিকে আসছি, দিচ্ছি আবার আসছি। তার কারণ এখানে কি পরিমাণ যে এইটা ঝাঁঝ, মানে নাকে সহ্য করা যাচ্ছিল না। তো এটা দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনাদের মানে একটু খারাপ লাগতে পারে। তো আপনারা অবশ্যই মুখে মাস্ক অথবা মুখে যে কোনো কিছু গামছা টামছা পেঁচাই নেবেন, না হলে এটা কিন্তু দিতে পারবেন না, প্রচুর পরিমাণে ঝাঁঝ। এটা দেওয়ার পরবর্তীতে 5 থেকে 10 মিনিট আপনারা ট্যাঙ্কির ঢাকনাটা দিয়ে রাখবেন, ট্যাঙ্কির ঢাকনাটা দিয়ে রাখবেন অবশ্যই অবশ্যই। যদি না দিয়ে রাখেন তাহলে কিন্তু এটা পরিষ্কার হবে না। তো আমরা চারিদিক এইভাবে দিয়ে দিচ্ছি, কোনো জায়গায় বাদ থাকবে না, এক চুল পরিমাণও কোথাও বাদ থাকবে না। সব দিকে আমরা প্রত্যেকটা জায়গায় ঘুরে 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 সুন্দর করে সেই ম্যাজিক পাউডারটা আমরা দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরবর্তীতে আমরা ঢাকনাটা ঢেকে দিচ্ছিলাম 5 থেকে 10 মিনিট, 10 মিনিট ঢাকনাটা ঢাকছিলাম। ঢাকার পরবর্তীতে এই দেখেন খুলছি, খোলার পরবর্তীতে দেখেন এই আস্তে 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 সব দিকে ময়লা নিচে নেমে যাবে, কিচ্ছু করা লাগবে না, আমাদের অটো ময়লা নিজে থেকেই পড়ে যাবে। তো অবশ্যই আপনারা 5 থেকে 10 মিনিট কিন্তু অবশ্যই অবশ্যই ঢাকনাটা ঢেকে দিবেন।
তার পরবর্তীতে ঢাকনা খোলার পরে দেখেন এই যে এই অবস্থা। তো আস্তে আস্তে কিন্তু ময়লাগুলো সব পড়ে যাচ্ছে। তো এখন আমরা এই পানিগুলা উঠাই নেব এবং আপনারা দেখতে থাকুন সামনে কিন্তু ফাইনাল লুক। ট্যাঙ্কিটা আগে কি দেখেছেন, এখন কি দেখবেন, আপনারা দেখতে থাকুন। তো আমরা এই যে যেইগুলো ছোট ছোট অল্প ময়লা লেগে রয়েছে ওইগুলা আস্তে আস্তে নিজে ক্লিন করে নিতে হবে। এখন সেই কাঙ্ক্ষিত ফাইনাল লুক আপনারা দেখেন, ওয়াও! তো সবার কেমন লাগলো জানাবেন। তো যদি আপনারা বাসার ছাদের ট্যাঙ্কিগুলো এভাবে পরিষ্কার করতে চান অবশ্যই করতে পারেন। তাহলে আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।